চলাকালীন অবস্থায় মাইক্রোফোন বন্ধ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি পূর্ব দিকে যথারীতি রফিকুল ইসলাম মুক্তার, পশ্চিম প্রান্তে রয়েছেন আবু জাফরিয়া। ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান আপনাদের স্বাগত জানাই চলতি ম্যাচের ধারা বর্ণনায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা ময়দান রানীনগর ময়দান। আসলে এটা কি আসলে মজা, সেটা আলাদা করতে গেলে বলতে বলতে মধ্যমাঠ থেকে টাফ করেছেন অবস্থায় ভাই রয়েছেন স্বপন ভাই, খোকন ভাই। এই যে মানুষগুলি তাদের সতীর্থ সহযোগীদেরকে নিয়ে যেভাবে এই বিশাল আয়োজনটিকে মানুষের সামনে উপহার দিয়েছে, আসলে অনেক নেতা আছেন শুধুমাত্র বক্তব্য দিয়ে যান যে আমাদের সন্তানদেরকে মাদক মুক্ত করতে হবে, আমাদের সন্তানদেরকে ইফটিজিং মুক্ত করতে হবে, আমাদের সন্তানদেরকে সন্ত্রাস মুক্ত করতে হবে। হক লিটন ভাই আসলে একজন গুণী মানুষ, এই অঞ্চলের অত্যন্ত পরিচিত মানুষ, একজন ক্রীড়া বান্ধব মানুষ, শিক্ষা অনুরাগী মানুষ। আমাদের সেই মেজবান হক, সেই লিটন ভাইয়ের জন্য কৃতজ্ঞতা জানাই যে আসলে সত্যিকার অর্থে মানুষকে বিনোদন দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ বিনোদন হলো ফুটবল খেলা, সেই আয়োজনটি উপহার দিয়েছেন। তাদের চমৎকার নেপথ্যে ভূমিকা রেখে তারা আজকের আয়োজনটি করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আয়োজক মন্ডলীকে। তখন থেকে বল পেয়েছেন অবস্থায় সাথে রায়হান, সতীর্থ 3 নম্বর জার্সি দলের পক্ষে আকাশ, লেফট সাইড থেকে 4 নম্বর জার্সি লম্বা লব সতীর্থ সাইদ, মধ্যমাঠ থেকে শাহিন, তার সতীর্থ খেলোয়াড় 5 নম্বর জার্সি শাহিনের সহযোগী খেলোয়াড়। অবস্থায় ভান্ডের সমান দলের পক্ষে মধ্যমাঠ থেকে পরবর্তী ফুটবল আক্রমণ যাওয়ার চেষ্টা ছিল এখানে। লেফট উইঙ্গে বাড়িয়েছেন একেবারে। শপ অ্যান্ড ফ্যাব্রিক্স, একজন গুণী মানুষ যিনি দীর্ঘদিন ঢাকায় কাজ করেছেন, রাজধানীতে যিনি মানুষের পোশাক তৈরি করার মতো অভিজ্ঞতা নিয়ে আমাদের রানীনগরের মতো জায়গায় চলে এসেছেন, এই মানুষটি আমাদেরই সন্তান। আমরা সেই Taylor shop and fabrics proprietor জনাব জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর ভাইয়ের ডেকোরেশন আমরা যখন গেলাম, তার ডেকোরেশন দেখে বুঝলাম যে ঢাকার মানের সম্পূর্ণ একটা ডেকোরেশন। এই যে বটতলি মোড়, আমাদের মাঠ থেকে একটু গিয়ে দক্ষিণে বটতলি মোড়, রানীনগর, টেইলর শপ অ্যান্ড ফ্যাব্রিক্স এর পক্ষ থেকে দেওয়া হবে প্রথম গোলদাতার জন্য গিফট বক্স, গিফট উপহার এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে আজকের এখানে। ম্যান অফ the match যিনি আজকে ম্যাচ সেরা হবেন তাদের জন্য বাবু বাজার। গতবার ডান সাইডে সাতনি দল, প্রতিপক্ষের বাধা, শেষ অবস্থা বল চলে যায় পূর্বটা পার অতিক্রম করে সীমানার বাহিরে।
আজকে ম্যান অফ the match, এই man of the match sponsor করছেন বাবু বাজার, বাবু বাজার প্রোপাইটার মোহাম্মদ আব্দুল বারী বাবু এবং পরিচালনা করছেন SM Sharif. বলতে এটা দূরপাল্লার শট শেষ অবস্থায় বলছে সীমানা বাসিবালা। আজকে দর্শকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। দেখেন সাধারণ দর্শকগুলিতে মাটিতে বসে বসে খেলা দেখছেন তারা, আর যারা একটু চাকরিজীবী, যারা ব্যবসায়ী, তারা কিন্তু চেয়ার নিয়ে বসে পড়েছেন। আবার কিছু লোক দাঁড়িয়ে খেলা দেখছে। কিন্তু যে মানুষগুলি চেয়ারেও বসে না, মাটিতে বসে না, ভিআইপি, তারা কিন্তু গাছের ডালে ডালে। দেখেন মাঠের পূর্ব দিকে সজনা গাছের ডালে প্রায় 5 জন, সবচেয়ে শক্ত ডাল সজনা কাঠ, সবচেয়ে শক্ত কাঠ। लेकिन वहां से पड़ेगा, निकलेगा तो मैदान पर गिरेगा, उसको तान में बहुत ही बढ़िया ताल होगा। বলতে আক্রমণে ছিল সাতনি দল, শেষ অবস্থা গোলরক্ষকের যাত্রায় বলকে নিয়ে গেলেন চৌধুরী অবস্থা দলের পক্ষে গোলরক্ষক সাগর। যে সমস্ত দর্শকগুলি মাঠে পড়েনি, ভুল পাস হয়ে গেল। Another something of the combinations, absolutely brilliant to left side. Across the way. গোলরক্ষক আগুয়ান, গোলরক্ষকের ক্ষেত্রে সাগর। আজকে দেখেন মাঠের উত্তর পূর্ব দিকে একটা জাম গাছে একটা বাচ্চা, সম্ভবত ক্লাস 3-4 এর বাচ্চা। সেটা পরে আসি বলতে বলতে বাসা থেকে পার্বতী দল আক্রমণ রচনায় ব্যর্থ টাইমিং, ব্যর্থ টাইমিং। জাম গাছে যে বাচ্চাটি বসে আছে, পানি দেন খেলোয়াড়, পানি দেন, গোলকিপারকে পানি দেন উত্তর দিকে। দেখে মনে হচ্ছে এই পাশে বাংলাদেশ, ওই পাশে মিয়ানমার, মাঝখানে ওই রোহিঙ্গা পাহারা দিচ্ছে। খবরদার, রোহিঙ্গা পাহারা দিও না, খেলা দেখো, আর ডাল ভেঙে নিচে পড়িও না। নিচে দর্শক বলতে বলতে আক্রমণ ছিল পার্বতী বলতো রাইট ব্যাক থেকে বল পেয়েছেন অনিল, সাথী দলের পক্ষে রায়হান, ঢাকা বিকেএসপি খেলোয়াড়, পশ্চিম দলের পক্ষে শাহিন। আজকে আমরা দেখতে চাই কার পক্ষে আওয়াজ বেশি। নামাজের সময় খেয়াল করি। আজকে দেখতে চাই কোন পক্ষে বেশি আওয়াজ, সেই আওয়াজ কিন্তু পক্ষে বিপক্ষে গোল আজকের এই ফাইনাল খেলায়। লবণাপে বিপজ্জনক পার্বতী দল আক্রমণ রচনায় What a glorious timing at the way.
But unfortunately misses the chance at the time. Right winger of the team of Parbatipur Bhandu Shimal. Missing the big chance. সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাতুল আসরের জামাত শুরু হয়ে গেছে মসজিদ। আমরা খেলার এ পর্যন্ত প্রায় 10 মিনিট খেলা হয়েছে, ফলাফল এখনো পর্যন্ত 0-0। যথারীতি আসরের জামাতের কারণে আমরা মাইক্রোফোনে বিরতি নিচ্ছি। মাইক্রোফোন থেকে অবস্থা আমি খোরশেদ রায়হান।
ওকে ফিরে দিচ্ছে, তোকে ব্যাক।